আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থাপন করছি, সেটি হলো জিনটেক্স ক্যাপসুল নিয়ে। সেটি হলো জিনটেক্স ক্যাপসুল। জিনটেক্স ক্যাপসুল পাঁচশো এমজি এর কাজ হইল যৌন শক্তি বৃদ্ধিকারক একটি ক্যাপসুল। যাদের যৌন সমস্যা রয়েছে এবং স্ত্রীকে শর্ট টাইম দিতে পারতেছেন, লং টাইম দিতে পারতেছেন না, লিঙ্গ উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাত হয়, লিঙ্গ স্ট্রং হয় না, তাদের জন্য জিনটেক্স পাঁচশো এমজি ক্যাপসুলটি খুব গুরুত্বপূর্ণ একটি ক্যাপসুল। এটি আমি আবার বলছি, বিষণ্ণতা, মানসিক শান্তি এবং যৌনশক্তি বৃদ্ধিকারক একটি হান্ড্রেড পারসেন্ট পিওর ক্যাপসুল। এই ক্যাপসুলটি যাদের অতিরিক্ত সমস্যা তারা দিনে একটি করে ক্যাপসুল রাত্রি খাবার পর সেবন করবেন। তো আমি আবার বারবার বলছি, যাদের যৌন সমস্যা, লিঙ্গ উত্থানজনিত সমস্যা, লিঙ্গ স্ট্রং হয় না, দ্রুত বীর্যপাত এবং স্ত্রীকে লং টাইম দিতে পারতেছেন না, শর্ট টাইম, তাদের জন্য জিনটেক্স পাঁচশো এমজি ক্যাপসুলটি খুব গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি ক্যাপসুল। এই ক্যাপসুলটি দিনে একবার করে খাদ্য গ্রহণের পর সেবন করবেন এবং এটি সেবনের ফলেও যদি কোনো কাজ না হয় তাহলে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করার নির্দেশনা দিচ্ছি। এটি কিন্তু স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তাই আমি বারবার বলছি, যাদের যৌন সমস্যা রয়েছে তাদের জন্য এই জিনটেক্স ট্যাবলেট ক্যাপসুলটি খুব গুরুত্বপূর্ণ এবং এটি খাবার পরে একটু গরম দুধ অথবা গরম পানি খেলে আরও সুন্দর ভালোভাবে কাজ করে। তো আমি আর কথা বাড়াবো না। যদি আমার কথাগুলো ভালো লাগে এবং আমার এই চ্যানেলটি নতুন নতুন ভিডিও পেতে বলবো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।